আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে আমাদের ডিস প্রেসিশন কোম্পানির কার্যক্রম সম্পর্কে কিছু দৃশ্য দেখাতে চাচ্ছি। আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ, নতুন বছরের নতুন দিন। এই দিনে মূলত কোম্পানি বন্ধ থাকে আর কি। আন্তর্জাতিক কোনো ছুটি থাকলে ওই দিনে আমাদের কোম্পানি বন্ধ থাকে। আর ওই বন্ধের দিনে যদি কেউ ডিউটি করে তাকে দ্বিগুণ স্যালারি দেওয়া হয়। তো আজকে দেখেন আমাদের কোম্পানিতে কোনো লোকজন নাই, সবাই ছুটিতে আছে। অল্প কিছু সংখ্যক শুধুমাত্র আমার ডিপার্টমেন্টে ডিউটি আছে আজকে। যেমন এটা হচ্ছে প্রোডাকশন ডিপার্টমেন্ট, তার মানে এইগুলো হচ্ছে আপনারা যে মেশিনগুলো দেখতেছেন এগুলা দিয়ে মেটালের সাহায্যে বিভিন্ন ধরনের পার্টস তৈরি করা হয়। তো এখানে দেখা যায় আজকে মেশিন বন্ধ, পার্টস নেই, থাকলে দেখাতে পারতাম। তো এ হচ্ছে আমাদের মেশিন, এগুলা কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত হয়। পার্টস খুব নিখুঁতভাবে তৈরি করতে হয়, একটু চুল পরিমাণ বেশ কম হলে পার্টস বাতিল বলে গণ্য হয়। তো এই দেখেন প্রোডাকশন সাইট একদম নীরব, নিরিবিলি, কোনো লোকজন নাই। আমি শিপিং স্টোরে কাজ করি। তো আমার ডিপার্টমেন্টটা খোলার কারণটা হচ্ছে দুই তারিখ জানুয়ারির দুই তারিখ তিন তারিখ ওই দুই দিন শিপমেন্টের অর্ডার আছে, মালের অর্ডার আছে প্রচুর। সেই হিসাবে আমরা কিছু সংখ্যক লোক আছি কোম্পানিতে। আমি মূলত এখানে কাজ করি না, আমি কাজ করি দোতলায় আমার ডিপার্টমেন্টে। তো এই মেশিনগুলো নিয়ে একটি বৈশিষ্ট্য আপনাদেরকে জানাতে চাই, এটা হচ্ছে এই মেশিনগুলা এই যে আজকে বন্ধ আছে, বন্ধ থাকলেও এদের ভিতরে ছোট ছোট মোটর আছে, যেমন কুলান্ট কুলান্ট পাম্প মোটর বা আরও অন্য অন্য ওই মেশিন, কুলিং ফ্যান আছে, এগুলা চালু রাখতে হয়। এগুলা এক বছরে দুই বছরেও বন্ধ হয় না। মেশিন কিন্তু বন্ধ আছে, মেশিন বন্ধ থাকলেও মেশিনে একটা মেশিন চালাতে গিয়ে এই মেশিনের ভিতরে অনেকগুলি মোটর থাকে, এই মোটরগুলা চালু রাখতে হয়, না রাখলে পার্টসের ডাইমেনশনে সমস্যা হয়, ডাইমেনশন লড়সড় হয়ে যায় একটু একটু। তো দেখেন আমাদের এই মেশিনগুলানের যে আরেকটা বৈশিষ্ট্য, এটা হচ্ছে এই মেশিনগুলো মূলত যদি ডিপার্টমেন্ট বন্ধ থাকে তাইলে মেশিনগুলো অফ থাকে, ডিপার্টমেন্ট বন্ধ না হলে ছয় মাসও এই মেশিনগুলো অফ হয় না।